বিদেশে বাংলাদেশের দূতাবাস, কনস্যুলেট ও কূটনৈতিক মিশনগুলো থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের অর্ধ শতাধিক ছবি সরানো হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী মোট আশিটি মিশনের মধ্যে সত্তরটি মিশন থেকে ইতিমধ্যেই রাষ্ট্রপতির ছবি সরানো হয়েছে। অবশিষ্ট মিশনগুলো থেকেও একই নির্দেশনা কার্যকর করার প্রক্রিয়া চলছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, আগে থেকে রাষ্ট্রপতির ছবি না রাখার কোনো নির্দেশনা ছিল না। তবে গত শুক্রবার সন্ধ্যায় টেলিফোনের মাধ্যমে কয়েকজন রাষ্ট্রদূত ও হাই কমিশনারকে নির্দেশনা দেওয়া হয় দ্রুত ছবি সরিয়ে ফেলতে। এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক লিখিত চিঠি বা ইমেল দেওয়া হয়নি। ঢাকা থেকে মন্ত্রণালয়ের কর্মকর্তারা অঞ্চলভিত্তিক দূতাবাসগুলোর সঙ্গে যোগাযোগ করে এ বিষয়ে মৌখিকভাবে নির্দেশ দেন। একাধিক দূতাবাস সূত্র জানিয়েছে, এতদিন রাষ্ট্রপতির ছবি ঢাকাস্থ মিশন, হাই কমিশন ও কূটনীতিকদের অফিস এবং বাসভবনে টানানো ছিল। নির্দেশনা পাওয়ার পর তাৎক্ষণিকভাবে সেসব ছবি নামিয়ে ফেলা হয়েছে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আটই আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরপরই বড় কিছু মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানো হয়েছিল। তবে কয়েকটি মিশনে তখনও ছবি রাখা থাকায় সম্প্রতি আবারও নতুন করে নির্দেশ দেওয়া হয়। এ বিষয়ে গুঞ্জন থাকলেও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার খবরকে ভিত্তিহীন বলে উল্লেখ করেছে। তারা বলছে, এটি কেবল প্রশাসনিক একটি পদক্ষেপ এবং সরকারের চলমান প্রক্রিয়ার অংশ হিসেবেই রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশনা কার্যকর করা হয়েছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্যা পিপল সাথে থাকার জন্য ধন্যবাদ।